কাজেই আমাদের দুই টার্মের প্রেসিডেন্সিয়াল পদ্ধতিতে যেতে হবে যদি আমরা রাষ্ট্রকে সঠিক পথে আনতে চাই। দুই টার্ম, পাঁচ বছরের দুই টার্ম, এর বেশি কেউ প্রেসিডেন্ট থাকতে পারবেন না। এটাই হচ্ছে আমার প্রস্তাব। মানবিক মানবাধিকার লঙ্ঘনে অভিযুক্ত সামরিক অফিসারদের অবশ্যই বিচার করতে হবে, এখানে কোনো ছাড় নাই। এটাই যদি আমরা ছাড় দেই তাহলে আমরা পাঁচই আগস্ট থেকে কিছুই শিক্ষা গ্রহণ করি নাই, আমরা হাসিনার পনেরো বছর থেকে কিছুই শিক্ষা গ্রহণ করি নাই। রাষ্ট্র যদি বর্তমান অবস্থায় রেখে দেই, সেনাবাহিনীর সংস্কার করে কোনো লাভ নাই। কারণ রাষ্ট্রের বর্তমান অবস্থায় শেখ হাসিনা কেমন করে ব্যবহার করলেন সেনাবাহিনীকে, তিনি কেন ব্যবহার করলেন? ব্যবহার করলেন তিনি যাতে ক্ষমতা দীর্ঘায়িত করতে পারেন। পাঁচ বছরের ক্ষমতা পনেরো বছরে টেনে নিয়ে গেছেন, পারলে কুড়ি বছর থাকতেন বর্তমান রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে। কাজেই রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন দরকার। আমি এখন একটা র্যাডিক্যাল প্রপোজাল আপনাদের জন্য দিতে যাব। এই র্যাডিক্যাল প্রপোজালে আপনারা চমকে উঠবেন, রাজিও হবেন না, রাজি হতেও পারেন। র্যাডিক্যাল প্রপোজাল হলো Bangladesh must go back to presidential system. Presidential সিস্টেমে যাওয়া ছাড়া আমাদের এখান থেকে মুক্তির কোনো সুযোগ নাই। কেন বোঝাই আপনাদেরকে? এখন যে পার্লামেন্টারি সিস্টেম আছে তাতে দল ইলেকশন করে, দল ইলেকশন করলে সেই দলের যদি একশো একান্নটা সিট হয়ে যায়, তারা অনাদি অনন্তকাল, সেই কি বলে কেয়ামত পর্যন্ত সেই দল ক্ষমতায় থাকতে পারবে, আপনি এখান থেকে মুক্তি পাবেন না। এবং যারা বলে, ধরেন এরকম বললো যে ঠিক আছে তিন টার্ম পর পর প্রাইম মিনিস্টার হতে পারবে না, এরকম যদি কোনো নীতি থাকে তাহলে কি হবে? আমি ধরেন সেই পার্টির চিফ, আমি দুই টার্ম প্রাইম মিনিস্টার হলাম, তিন নম্বর টার্মে আমার ওয়াইফকে সেখানে বসিয়ে দিলাম তিন নম্বর টার্মে, চার নম্বর টার্মে গিয়ে আবার আমি প্রাইম মিনিস্টার হয়ে গেলাম, তাহলে তো একই জিনিস চলবে, কোনো পরিবর্তন নাই। কাজেই আমাদের দুই টার্মের প্রেসিডেন্সিয়াল পদ্ধতিতে যেতে হবে যদি আমরা রাষ্ট্রকে সঠিক পথে আনতে চাই। দুই টার্ম, পাঁচ বছরের দুই টার্ম, এর বেশি কেউ প্রেসিডেন্ট থাকতে পারবেন না। এটাই হচ্ছে আমার প্রস্তাব। এবং সেখানে বাংলাদেশের সাধারণ মানুষও প্রেসিডেন্ট হওয়ার স্বপ্ন দেখতে পারে, যে কেউ প্রেসিডেন্ট হওয়ার স্বপ্ন দেখতে পারে। তাকে যদি জনগণ অ্যাকসেপ্ট করে, এখানে যারা বসে আছেন তাদের মধ্যে একজন প্রেসিডেন্ট হয়ে যেতে পারেন যদি জনগণ তাকে ভোট দেয়। জনগণের সরাসরি ভোটে প্রেসিডেন্ট নির্বাচিত হবে, কিন্তু প্রেসিডেন্টের সাথে সংসদের একটা ক্ষমতার ভারসাম্য থাকতে হবে। অনেকে আপনারা বলতে পারেন আমাদের প্রেসিডেন্ট সিস্টেম তো আগেও ছিল না। আমি যেটা প্রস্তাব করতে যাচ্ছি, এই প্রেসিডেন্সিয়াল সিস্টেম আগে কখনো ছিল না। তখন কিন্তু প্রেসিডেন্টের আবার একচ্ছত্র ক্ষমতা ছিল। আমরা কোনো একচ্ছত্র প্রেসিডেন্টের ক্ষমতা চাই না আমাদের দেশে, আমরা ভারসাম্য চাই ক্ষমতায়। এখানে পার্লামেন্টের সাথে প্রেসিডেন্টের ক্ষমতার ভারসাম্য থাকবে। সেটা কি? ধরেন আমি একটা এক্সাম্পল দিই আপনাদেরকে। বাজেট প্রণয়ন, বাজেট তৈরি করতে হবে, তাহলে বছরের বাজেট তৈরি করবেন প্রেসিডেন্ট। বাজেট তৈরি করে তিনি সেটা পার্লামেন্টের কাছে দিবেন, পার্লামেন্টে ওই বাজেট নিয়ে আলোচনা হবে। And parliament will have the right either to accept or reject the budget. Parliament যদি রিজেক্ট করে বাজেটকে, তাহলে সেই বাজেট প্রেসিডেন্টের কাছে ফেরত যাবে। ফেরত যাওয়ার পরে প্রেসিডেন্ট তার ভিটো ক্ষমতা ব্যবহার করে এই বাজেট আবার পরিবর্ধন পরিমার্জন করবেন, করে আবার পার্লামেন্টের কাছে পাঠাবেন। তার মানে প্রেসিডেন্টের একবার ক্ষমতা থাকবে পার্লামেন্টের কাছে এটা ফেরত পাঠানোর জন্য, এবং পার্লামেন্ট তখন এটাকে আবার বিচার বিবেচনা করবে। আমি যেটা বলতে চাচ্ছি যে দেশের বাজেট যতক্ষণ না পর্যন্ত প্রেসিডেন্ট এবং পার্লামেন্ট উভয় জায়গায় অনুমোদিত হবে ততক্ষণ পর্যন্ত রাষ্ট্রের একটা টাকাও খরচ করা যাবে না। এই ক্ষমতার ভারসাম্যের এক্সাম্পল আমি দিলাম। অন্য সব ক্ষেত্রে আমাদের চিন্তা করতে হবে যে কিভাবে আমরা ভারসাম্য রাখবো সর্বক্ষেত্রে।
দুই নম্বর, নির্বাচনকালীন কেয়ারটেকার সরকার আমাদের অবশ্যই লাগবে। বাংলাদেশে জনত যতক্ষণ গণতন্ত্র স্থাপিত না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের নির্বাচনকালীন কেয়ারটেকার সরকার লাগবে। কিন্তু কেমন সরকার সেটা? চিফ জাস্টিস হবেন সরকার প্রধান। চিফ জাস্টিস সরকার প্রধান হলে বিচার বিভাগ কিভাবে ধ্বংস হয় সেটা আমরা গত তিরিশ বছরে দেখেছি। বাংলাদেশের বিচার বিভাগের যে অবক্ষয় সেটার প্রধান কারণ ছিল নির্বাচনী এই কেয়ারটেকার ব্যবস্থা। কারণ সব দলই চেয়েছে আমার লোক যেন চিফ জাস্টিস থাকে যখন আমি ইলেকশন করব, এবং এটা করতে গিয়ে পুরো বিচার বিভাগ রাজনীতিকরণ হয়ে গেছে। কাজে এই প্রধান বিচারপতিকে এই দায়িত্ব দেওয়া যাবে না, দিলে পরে বিচার বিভাগকে আমরা স্বাধীন রাখতে পারবো না, বিচার বিভাগে ওই পলিটিক্সের ওখানে হয়ে যাবে। তো আমার একটা প্রপোজাল আছে, আবারও বলি আমার proposal, you may accept, you may reject, আপনাদের আর একটা ভালো প্রস্তাব থাকতে পারে। আমার প্রস্তাব হলো এগারো জনের তত্ত্বাবধায়ক সরকার হবে, এগারো জনের, ইলেভেন মেম্বার, পাঁচজন মেম্বার সিলেক্ট করবেন সরকারি দল, পাঁচজন মেম্বার সিলেক্ট করবে বিরোধী দল, তাহলে পাঁচ আর পাঁচে দশ, আর একজন মেম্বার সিলেক্ট করবেন চিফ জাস্টিস, এগারো জন। এই এগারো জন নিজেদের মধ্যে ভোটাভুটি করে তারা প্রধান সরকার প্রধান, প্রধান উপদেষ্টা বা যে নামে আপনি দেন না কেন, ইন্টারিম সরকার প্রধানকে নির্বাচন করবেন, ওই এগারো জন মিলে নির্বাচন করবেন। আমি আবারও বলি একটু পরিষ্কার করবার জন্য, সরকারি দল থেকে পাঁচজন, বিরোধী দল থেকে পাঁচজন, চিফ জাস্টিসের কাছ থেকে একজন, এগারো জন। এই এগারো জন মিলে তত্ত্বাবধায়ক সরকার হবে। এই এগারো জন নিজেদের মধ্যে ভোট দিয়ে তাদের নাম্বার ওয়ান ঠিক করবে। This is my proposal for caretaker government. এটা হলে পরে আমরা বিচার বিভাগকে এর থেকে আলাদা রাখতে পারবো। তিন নম্বর, একটা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা লাগবে। এখানে কেউ কেউ বলছেন, আমরা হয়তো শুনবো আমার পরবর্তী যিনি কথা বলবেন তার কাছ থেকে, জাতীয় নিরাপত্তা কাউন্সিলের কথা বলছেন। যেটাই করেন না কেন, একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা লাগবে যিনি সরকার প্রধান বলতে আমি প্রেসিডেন্ট মিন করছি, প্রেসিডেন্টের সাথে সশস্ত্র বাহিনীর একটা ব্রিজ হিসেবে কাজ করবেন, সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। আর চার নম্বর, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা সেনাবাহিনীর সাথে জনগণের দূরত্ব কমানোর জন্য, কমানো শুধু না, যাতে দূরত্ব না থাকে এবং যাতে ভবিষ্যতে কোনোদিন ফ্যাসিবাদের উত্থান না হয়, এটার জন্য আমার চার নম্বর প্রস্তাব, মানবিকের মানবাধিকার লঙ্ঘনে অভিযুক্ত সামরিক অফিসারদের অবশ্যই বিচার করতে হবে, এখানে কোনো ছাড় নাই। এটাই যদি আমরা ছাড় দেই তাহলে আমরা পাঁচই আগস্ট থেকে কিছুই শিক্ষা গ্রহণ করি নাই, আমরা হাসিনার পনেরো বছর থেকে কিছুই শিক্ষা গ্রহণ করি নাই। এটা যদি বিচার নিশ্চিত করতে পারি তাহলে সামরিক বাহিনীর মধ্যে যেগুলি উচ্চাকাঙ্ক্ষী অফিসাররা থাকবে তাদেরকে আমরা নিয়ন্ত্রণ করতে সক্ষম হব, ভবিষ্যতের জন্য আমরা এক্সাম্পল ক্রিয়েট করব।